হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজ ধ্যান জ্ঞান হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। সংসারে সব কাজ ধ্যান জ্ঞান হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লহ আমার জীবন ঘিরে, লহ আমার জীবন ঘিরে। সংসারে সব কাজ ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি।
আমি মারির সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বাই আমার ভয় ভাঙাই নাই। আমি মারির সাগর পাড়ি দেব। মা ভৈবানির ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, মা ভৈবানির ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে, তোমার ওই পারেতে যাবে তোরি ছায়া বটের ছায়ে আমি।
কবি শঙ্খ ঘোষ। বলিনি কখনো? আমি তো ভেবেছি বলা হয়ে গেছে কবে। এভাবে নিথর এসে দাঁড়ানো তোমার সামনে সেই এক বলা। কেননা নীরব এই শরীরের চেয়ে আরো বড় কোনো ভাষা নেই। কেননা শরীর তার দেহহীন উত্থান জেগে যত দূর মুছে নিতে জানে, দীর্ঘ চরাচর তার চেয়ে আর কোনো দীর্ঘতর যবনিকা নেই। কেননা পরন্ত ফুল, চিতার রূপালী ছাই, ধাবমান শেষ ট্রাম সকলেই চেয়েছে আশ্রয়। সে কথা বলিনি? তবে কিভাবে তাকালো এতদিন জলের কিনারে নিচু জবা? শূন্যতাই জানো শুধু, শূন্যের ভিতরে এত ঢেউ আছে সে কথা জানো না? নমস্কার।
নমস্কার। উপস্থিত সকল শ্রদ্ধেয় ব্যক্তিবর্গকে আমার প্রণাম জানাই। আজকের দিনটি সত্যি অন্যরকম। কাল একুশে এপ্রিল শঙ্খ ঘোষের প্রয়াণ দিবস ছিল।
ও
শঙ্খ ঘোষ যে বলেছেন ছেড়ে রেখে ধরে রাখা, তা হয়তো সত্যি উনি ছেড়ে গেছেন, কিন্তু এই যে উনি বলেছিলেন বেঁধে বেঁধে থাকি, আমরা তো বেঁধে বেঁধে আছি। স্যার দশই ফেব্রুয়ারি যখন আমরা যখন কৃষ্ণা মেমোরিয়াল অ্যাওয়ার্ড পাই, তখন স্যার যখন একটা স্পিচ দিয়েছিলেন, তখন উনি ওখানে বলেছিলেন যে স্যার আমাদেরকে বেঁধে বেঁধে থাকার মন্ত্রে চালিত করেছেন, যেটা শঙ্খ ঘোষ বলেছিলেন, এবং আমরা সেটা চেষ্টা করছি বেঁধে বেঁধে থাকার, বেঁধে বেঁধে চলার। আজ ওনার ছেড়ে যাওয়ার দিনে ধরে রাখার মতোই একটি কবিতা শোনাচ্ছি, চেষ্টা করছি। কবিতার নাম পালক, শঙ্খ ঘোষ। সবকিছু মুছে নেওয়া এই রাত্রি তোমার সমান, সমস্ত ক্ষতের মুখে বলি পড়ে। কখনো কখনো কাছে দূরে জ্বলে ওঠে ফসফরাস, কিছুরই কোথাও খান্তি নেই। প্রবাহ চলেছে শুধু তোমারই মতন একা একা, তোমারই মতন এত বিকারবিহীন। যখনই তোমার কথা ভাবি তবু সমস্ত আঘাত পালকের মতো এসে বুকের ওপর হাত রাখে, যদিও জানি যে তুমি কোনোদিন।
সাধারণত আমরা প্রদর্শনী বলতে জাঁকজমক অনেক কিছু দেখি, কিন্তু এখানে ব্যতিক্রম। এখানে প্রদর্শনীর বিষয়বস্তু বা সম্পদ বা আমাদের দেখানোর জন্য বইটাই রাখা আছে। বাইরের যে আড়ম্বর সেটা কম, যেটা অন্তত বইয়ের ক্ষেত্রে না থাকাই ভালো।
অহর্নিশের এই প্রচেষ্টা বা ইচ্ছা, বই নিয়ে যে চেষ্টা করছে।
একটা তার কবিতা বা তার যা লেখা লেখা তাই নিয়ে একটা পুস্তক প্রদর্শনী এবং তাতে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ, এটা যে কত আনন্দের এবং কত উৎসাহজনক সেটা এখানে এসে বুঝতে পারলাম যে এর প্রয়োজন সত্যি আছে, আমরা করে উঠতে পারি।
মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে এলে হৃদয়।